টাকার জন্য মানুষ কত কিছুই না করে, কিন্তু কেউ যদি বলে সমুদ্রের গভীরে লুকানো আছে এক রাজকীয় খাজানা, আর সে গুপ্তধন খুঁজতে নেমে পড়ে একদল পাগলাটে জলদস্যু, তখনই শুরু হয় অ্যাডভেঞ্চার, অ্যাকশন আর হাহাকার। আজকের মুভি 2022 সালের Korean blockbuster the Pirates Last Royal Treasure. এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো তাহলে তোমাকে নিয়ে যায় জলদস্যুদের দম ফাটানো একটা সমুদ্র যুদ্ধে। ছবির শুরুতে দেখা যায় একটি বিশাল জাহাজ অনেকগুলো স্বর্ণ গহনা নিয়ে সমুদ্রের ঝড় তুফান পাড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটি আসলে এক রাজবংশীয় জাহাজ। কেউ একজন এই স্বর্ণের জাহাজটিকে চুরি করে নিয়ে যাচ্ছে। কে বা কারা এই জাহাজটি চুরি করছে তা দেখানো হয় না। ছবির দৃশ্য পাল্টায়, এরপর দেখা যায় এই ছেলেটিকে, যার নাম মৌসি। সে একটি জলদস্যুদের জাহাজে আশ্রয়ে থাকে। মৌসি অতীতে একজন ডাকাত সর্দার ছিল, কিন্তু কোনো একটা দুর্ঘটনায় পরে সে জলদস্যুদের এই জাহাজে আশ্রয় নিয়েছে। এই জাহাজটার যে ক্যাপ্টেন সে একটি মেয়ে, তার নাম হেরাং। ক্যাপ্টেন হেরাং তার জাহাজে মৌসি এবং তার কিছু বন্ধুকে আশ্রয় দিয়েছে। মৌসির সাথে হেরাংয়ের সম্পর্কটা কিছু আলাদা। তারা সবসময় একে অপরের সাথে ঝগড়া করে, যেন একজন আরেকজনকে দেখতেই পায় না, কিন্তু মনে মনে একজন আরেকজনকে অনেক পছন্দ করে। একদিন তারা সাগরে আরেকটি জলদস্যুদের জাহাজ দেখতে পায় এবং সবাই মিলে সিদ্ধান্ত নেয় সেটাকে অ্যাটাক করে খাবার দাবার যা আছে সবকিছু লুট করে নিবে। প্ল্যান মোতাবেক তারা জাহাজটায় অ্যাটাক করে এবং জাহাজের সবাইকে বন্দি বানায়, কিন্তু পুরো জাহাজে খোঁজাখুঁজি করে তারা কোনো অর্থ সম্পদ বা খাবার কিছুই পায় না। বরং হেরাং জানতে পারে যে এই জাহাজটা কোনো সাধারণ চুরি করতে যাচ্ছে না, বরং তারা যাচ্ছে একটা খাজানা বা গুপ্তধন লুট করতে। তখন হেরাং তাদের কাছে একটা ম্যাপ পায়। তখন তারা নিজেদের জাহাজে যে ম্যাপটা নিয়ে গবেষণা করে এবং জানতে পারে এটা গৌড়ীয় সাম্রাজ্যের সেনাপতি জোবাংয়ের নকশা। জোবাং হচ্ছে সেই লোক যে গৌড়ীয় সাম্রাজ্যের সকল খাজানা নিয়ে গভীর সমুদ্র যেয়ে হারিয়ে গিয়েছিল। এই দৃশ্যটা আমরা ছবির প্রথমে দেখেছিলাম যে একটা গভীর সাগরে তুফানের মধ্যে দিয়ে একটা জাহাজ দেখা যাচ্ছে, যার মধ্যে অনেক সোনা ছিল। তখন মৌসি হেরাংকে বলে, এই গুপ্তধনটা কোটি টাকার সম্পদ, এটা আমরা একবার পেয়ে গেলে আর কোনোদিন ডাকাতি করতে হবে না। তবে হেরাং প্রথমে রাজি হয় না, তারপর তার সাথীদের কথা চিন্তা করে রাজি হয়ে যায় খাজানা লুট করার জন্য।
এরপরে ক্যাপ্টেন হেরাং সাগরের তীরে এসে পৌঁছায় এবং সেখানে ম্যাপ দেখে খাজানা খুঁজতে থাকে। কিন্তু সমস্যা হচ্ছে সে জলদস্যু হওয়ায় মাটির কোনো কিছু বুঝতে পারে না। তখন মৌসি হেরাং থেকে ম্যাপটা নিয়ে নিজের রাস্তা দেখতে থাকে। মৌসি তখন একটা গরুকে দৌড়ে আসতে দেখে, কিন্তু গুহার ভিতরে ঢোকার পর দেখে পুরা গরুর পাল দৌড়ে আসছে এবং একটা গরু তাকে শিং দিয়ে আটকে পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দেয়। সবাই ভাবে সে মারা গেছে, কিন্তু মৌসি একটা মরা গাছে ঝুলে থাকে। তখন সে ওই জায়গায় একটি হাতির দাঁত দেখতে পায়, যেটা পাহাড়ের ধারে একদম লুকানো ছিল। তারপর সে এই দাঁত নিয়ে উপরে উঠে আসে। তখন হেরাং তার থেকে দাঁতটা নিয়ে নেয়, কারণ এই দাঁতের কথা ম্যাপে উল্লেখ করা ছিল। তখন মৌসিকে হেরাং দল থেকে বের করে দেয়, কারণ মৌসির কারণে দলের অনেকগুলো সদস্য বিপদে পড়েছিল। তাই হেরাং বলে, একটা দলে শুধু একজন ক্যাপ্টেন থাকতে পারবে, আর এ জাহাজে আমি ক্যাপ্টেন, তাই যারা জলদস্যু হতে চাও আমার সাথে নৌকায় চলো। তো মৌসি যেহেতু মাটির ডাকাত ছিল, তাই সে জলদস্যু হতে রাজি হয় না এবং সেই দ্বীপেই থেকে যায়। হেরাং বাকিদের নিয়ে জাহাজে চলে যায়। তবে রাত্রেবেলা মৌসি চালাকি করে হেরাংয়ের জাহাজ থেকে দাঁতটি চুরি করে ফেলে এবং হেরাং তা বুঝতে পেরে মৌসিকে খুঁজে বের করে তাকে ধরে দাঁতের কথা জিজ্ঞাসা করলে মৌসি জানায় যে হেরাংয়ের দলেরই একজন সদস্য নাকি সে মৌসির থেকে দাঁত চুরি করে নিয়ে গেছে। মাকি হাতির দাঁতটা নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করার চেষ্টা করে, তখন হেরাং তাকে ধরে ফেলে। এরপর মাকিকে মৌসি এবং তার সাথে আরো কয়েকজন জাহাজে নিয়ে বেঁধে রাখে। পরে অবশ্য তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এরপর তারা হাতির দাঁত থেকে সে গুপ্তধনটার আসল ম্যাপ খুঁজে বের করে, কিন্তু জলদস্যুদের কেউ এই ম্যাপটা পড়তে পারছিল না, কারণ এই ম্যাপটা এমন সাংকেতিক ভাষায় লেখা ছিল যা শুধু গৌরী সাম্রাজ্যের অফিসাররা পড়তে পারবে। যেহেতু মৌসি গৌরী রাজ্যে ছিল, তাই সে কোনোভাবে এই সাংকেতিক ম্যাপটা পড়ে নেয়। হেগেলদো নামের একটি জায়গায় গুপ্তধনটা রয়েছে, যেখানে সমুদ্রের নিচে একটা নদী আছে, সেই নদীটার মধ্য দিয়ে গুপ্তধনের রাস্তা। হেগেলদো জায়গাটার নাম শুনে সকল জলদস্যুর চোখ মুখ শুকিয়ে যায়। তখন হেরাং বলে, এই জায়গাটা খুবই বিপজ্জনক, এখানে সমুদ্রের পানির মধ্যে সব সময় ঘূর্ণিঝড় সাইক্লোন চলতে থাকে, এখানে যাওয়া মানে অনেকটা মৃত্যুর সাথে যুদ্ধ করা। তারপরেও জাহাজের সবাই গুপ্তধনের লোভে এখানে যেতে রাজি ছিল। তখন হেরাং বলে, তোমরা 10টা শুকুরের মূত্রথলি নিয়ে আসো, এটাকে আমরা অক্সিজেনের ব্যাগ হিসেবে ব্যবহার করব।
তারপর তারা সকল জিনিসপত্র এবং অক্সিজেন ব্যাগ নিয়ে একটা ছোট্ট নৌকাতে করে 10 জন মানুষ হ্যাগেলদো যাওয়ার জন্য একটি ছোট নৌকায় উঠে পড়ে। তো এদিকে একটা সমস্যার কথা হচ্ছে যে তামনা রাজ্যের সেনাপতি যার নাম বুয়াং, সেও ওই জাহাজ ভর্তি গুপ্তধনের কথা জানতো। তাই সে তার দলবল নিয়ে গুপ্তধনের সন্ধানে বের হয়ে যায়। সে একজন স্বৈরশাসক সেনাপতি ছিল, যে ক্ষমতার লোভে নিজের সৈন্যদেরকেও হত্যা করতে ভাবত না। বুয়াং এই স্বর্ণগুলো নিয়ে তামনা রাজ্যের রাজা হতে চায়। এরপরের দৃশ্যে দেখা যায় হেরাং তার 10 জন সদস্যকে নিয়ে ছোট নৌকা থেকে লাফিয়ে সাগরের নিচে ডুব দেয় এবং সাগরের নিচে সেই নদীটাকে খুঁজে পায়। কিন্তু হঠাৎ নদীর স্রোত তাদের সবাইকে টেনে একটা গুহার মতো জায়গায় ভাসিয়ে তোলে। পানি থেকে উঠে সবাই যখন চারপাশে খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু কেউ কিছুই পায় না। তখন হেরাঙের দলের একজন সদস্য মৌসিকে বলে, তুই আমাদের ভুল জায়গায় নিয়ে এসেছিস বলে কথা কাটাকাটি হয়, তাদের মাঝে মারামারি লাগে এবং মৌসি লোকটাকে দেয়ালের সাথে ছুঁড়ে মারে। তখন সেখানে একটা গুপ্ত দরজা বের হয়ে আসে। সবাই তখন অবাক হয়ে দরজাটার ভিতরে ঢুকে দেখি এখানে অনেক রূপার সম্পদ রাখা আছে। সবাই এটাকে গুপ্তধন ভেবে খুশি হয়ে যায়। তখন মৌসি বলে, এটা গুপ্তধন না, কারণ নকশায় লেখা আছে এখানে অনেক স্বর্ণ থাকার কথা, কিন্তু এগুলো তো রূপা। তখন তারা আবার খোঁজাখুঁজি করতে থাকে। তখন সেখানে একটা পতাকা দেখা যায়। তখনই সে গুহাটার মধ্যে প্রচন্ড ভূমিকম্প অনুভব করে এবং সেখানে বুয়াংও চলে আসে তার সৈন্যদেরকে নিয়ে। তখন হেরাং ও বুয়াং দু দলের মধ্যে অনেক মারামারি হয়। এক পর্যায়ে মারামারি করতে করতে মৌসি ও বুয়াং মুখোমুখি হয়। তখন মৌসিকে চিনে ফেলে সে। তখন আমরা জানতে পারি মৌসি তামনা রাজ্যের সেনাপতি আর বুয়াং ছিল একজন সাধারণ সৈন্য। কোনো একটা কারণে মৌসি সেখান থেকে পালিয়ে গেছে। মারামারি করতে করতে তারা অনেক আহত হয়ে যায়। তারপর মৌসি সেখান থেকে পালিয়ে যায় এবং অনেক কষ্টে নিজের জাহাজে ফিরে আসে, কিন্তু তার সাথে করে গুপ্তধনে যাওয়ার নতুন ম্যাপটা আনতে পারে না। কিন্তু এই ম্যাপটা পেয়ে যায় বুয়াং। তখন হেরাং চিন্তিত হয়ে পড়ে এবং বলে তারা আবার ওই জায়গায় যাবে ম্যাপটা আনার জন্য। তখন হেরাং জানতে পারে ম্যাপটা নাকি সে চুরি করে নিয়ে এসেছে। তখন তারা মাকিকে আবার বন্দি করে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু মাকি বলে সে ম্যাপটা আনতে পারেনি, ম্যাপটা গুহাতে পড়ে গিয়েছে। কিন্তু মাকি ম্যাপটা দেখেছে, তাই তার সব স্পষ্ট মনে আছে। তখন মাকি বলে ওই ম্যাপটার মধ্যে বাঙ্গিসন জায়গার নাম লেখা ছিল। বাঙ্গিসন জায়গাটার কথা শুনে জাহাজের সবার রূহ কেঁপে ওঠে। তাদের চেহারা দেখে মনে হচ্ছে বাঙ্গিসানে যেন তাদের জন্য মৃত্যুদূত বসে আছে।
তখন মাকে জিজ্ঞাসা করে ওইখানে কি আছে এমন? তখন সবাই বলে যে এখানে সব সময় তুফান চলতেই থাকে, তার সাথে অনেক বজ্রপাত হয়। বজ্রপাতের পরিমাণ এতই বেশি যেগুলা পার করে সামনে যাওয়া একদম সম্ভবই না। সেখানে মিনিটেই হাজার হাজার বজ্রপাত হয় যা পুরো জাহাজ ধ্বংস করে দিবে। মাকি বলে, আমি এর আগেও সেখানে গিয়েছি এবং আমার পুরো পরিবার ওই তুফানে মারা গিয়েছে। প্লিজ তোমরা কেউ বাঙ্গিসান যেও না। একথার পরও জাহাজের সবাই সে গুপ্তধনের লোভে বাঙ্গিসানে যেতে রাজি হয় এবং বলে, জলদস্যুরা যদি সাগরকে ভয় পায় তাহলে আমরা কেমন জলদস্যু হলাম, আমরা সেখানে যাব মানে যাবই। তখন হেরাং বলে, মাকে যেহেতু এর আগে গিয়েছিল তাই সে ওইখানে আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে মাকে একটা শর্ত দেয়। সে বলে যে তাকে জাহাজের ক্যাপ্টেন বানাতে হবে, তাহলে সে রাস্তা দেখিয়ে ওই বাঙ্গিসানি নিয়ে যাবে, আর না হয় সে রাস্তা বলবে না। তাকে যদিও মেরে ফেলে তার কোনো সমস্যা নেই। তখন সবাই বাধা দিল। ক্যাপ্টেন হারেং মাকির কথায় রাজি হয়ে যায়, কারণ অনেকগুলো মানুষের জীবন তার হাতে ছিল, তাই গুপ্তধনটা পেলে সবার জীবন পাল্টে যাবে। অপরদিকে দেখা যায় বুয়াং তার দলবল নিয়ে জলদস্যুদের সাথে লড়াই করার সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে এবং সে গুহায় খুঁজে পাওয়া ম্যাপের একটি চিহ্ন খুঁজে পায়, যার সাহায্যে খুব সহজেই সে গুপ্তধনের কাছে যেতে পারবে। আজকের পর্বে এতটুকু এবং পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে তারা ওই গুপ্তধনের খোঁজ করে। তারা কি ওই গুপ্তধনের খোঁজ পাবে, নাকি ওই বুয়াংয়ের সাথে লড়াই করে মারা যাবে? বুয়াং নাকি ওই জলদস্যুদের দলটি, কে ওই গুপ্তধনের মালিক হবে জানতে হলে পরবর্তী পর্ব অবশ্যই দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।